ছোটটা ছোটটা দে বাবা, ছোট স্ট্যান্ডটা একটু দে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি অনেক দিন পর আজ লাইভে এসেছি। তোমরা কারা কারা আছো প্লিজ জয়েন হও। বাবা রে, দে না একটু। ছোট স্ট্যান্ডটা বললাম এখানে। কারা কারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করো। আজ প্রায় অনেক দিন হলো, মিনিমাম 3-4 মাস হতে গেলে আমি লাইভ আসিনি। আজকে মন মেজাজ একটু খারাপ, তাই ভাবলাম একটু লাইভে চলে আসি। এক মিনিট। কারা কারা লাইভ, কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা দেখছো না লাইভটা প্লিজ আমার সাবস্ক্রাইব করে দিও একটু চ্যানেলটা, যারা নতুন। আর যারা তো দেখছো তাদেরকে আর কি বলবো, যারা দেখছো নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। এই সিঁদুর পরিনি, মাথা আঁচড়াইনি, কি অবস্থা চুলের, শরীরটাও ভালো নেই, টেনশন গেছে সারাদিন। আমার ছোট বাচ্চাটা অনেকটা হাত কেটে ফেলেছে, টেনশনের দিনটা গেছে। তো কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, কে কে দেখছো প্লিজ কমেন্ট, একটু লাইক করো, কমেন্ট করো, নাহলে আমি জানতে পারবো না তোমরা কে কে দেখছো।
আমার অনেকদিন ভিডিও পোস্ট করা, শর্ট ভিডিও, শর্ট আমি তো বেশি ব্লগ দিই না, শর্ট ভিডিওই পোস্ট করি। তো আমার অনেকদিন বন্ধ ছিল শর্ট ভিডিও, এতটা আমার মেয়ের পরীক্ষা প্লাস ছোটরার পরীক্ষা, এতটাই ব্যস্ত ওদেরকে নিয়ে, তাই সেরকম ভিডিও আমি পোস্ট করতে পারিনি। এই দুদিন হলো পোস্ট করছি আবার। আর এটার পিছনে আমি যে ভিডিও পোস্ট করব না, এটার পিছনে তো সময় দিতে হয়। আমি তো একলা মানুষ, আমার হাজব্যান্ড বাইরে থাকে, সময় হয় না। বাচ্চাগুলোর পিছনে সময় দেবো না, এটার পিছনে আবার বাচ্চাগুলো আগে আমার, বাচ্চাগুলোর পরীক্ষা, ওদের একটু পিছনে সময় দিচ্ছিলাম আর কি। মনু নিশাত কা হো কা হালওয়া। তো একটু বাচ্চাগুলোকে নিয়ে ব্যস্ত, ওই জন্য লাইভেও আসিনি, ভিডিও পোস্ট করিনি। Rashid Hussain, love you, love you all. তো তারপর আজকে ব্যস্ত, অনেকটাই ব্যস্ত ছিলাম কয়েকদিন, বাচ্চারও পরীক্ষা মাঝখানে চলছে, কোনো রকম চলে যাচ্ছে। আর আজকে ভাবলাম একটু লাইভ করি, দেখি কে কে আছো। আব্দুল গফুর, লাভ you. কারা কারা দেখছো প্লিজ লাইভটা কমেন্ট করো, লাইক করো। আজ অনেকদিন পর লাইভ এসেছি, প্লিজ কারা কারা দেখছো একটু লাইক কমেন্ট করো, নাহলে আমি কিভাবে বুঝবো যে তোমরা দেখছো। কারা কারা দেখছো একটু কমেন্ট করো, আড্ডা দেওয়া যাক একটু। কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা তাও একটু জানাও। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে ক্লিয়ার? এখানে একটু নেটের আপ ডাউন হয়। কথাগুলো যদি ক্লিয়ার শোনা যাচ্ছে তো কেউ একজন কমেন্ট করে বলো যে সব ক্লিয়ার আছে। ঘুম পেয়ে গেছে, এত ছুটা দৌড়া গেছে সারাদিন, এত পরিশ্রম হয়েছে, ঘুম পেয়ে গেছে। আর কে কে দেখছো কমেন্ট করো। কে কে দেখছো প্লিজ কমেন্ট করো। তো যারা যারা দেখছো, যারা যারা নতুন, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে পাশে থেকো। এটাই বলবো, আর কি বলবো। আজ মন মেজাজ বড্ড খারাপ, কিছু বলতে ইচ্ছা করছে না। কারা কারা দেখছো একটু কমেন্ট করো। তো তোমরা সবাই কেমন আছো বলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটু লাইক করে কমেন্ট করে জানাও। তোমরা যারা আমার ভিডিও দেখো সব ভিডিও, তারা প্লিজ কমেন্ট করো। আমি তো অন্য কিছু ছাড়ি নাই, বাচ্চার বাড়িতে আর কি ছাড়বো, এমনি সব ভিডিও অল্প ছাড়ি, তাই জানাও কমেন্ট করে যে কেমন লাগে। চলো 8 মিনিট হয়ে গেল, বেশিক্ষণ থাকবো না। তো কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর বেশিক্ষণ থাকছি না, কমেন্ট করে জানাও। প্রচণ্ড ঘুম পাচ্ছে, উফ। দেখেছো আজকের অবস্থা আমার, সারাদিনটা যে কিভাবে গেছে কি বলবো।
কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর আমার দেখো চ্যানেলের ওপরেই, স্ক্রিনের ওপরে দেখো সাবস্ক্রাইব আছে, যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে পাশে থেকো। চলো 10 মিনিট হয়ে গেল লাইভে আসা, আর বেশিক্ষণ থাকছি না। চলো টাটা, আবার পর দেখা পরে হবে আবার কোনো দিন। চলো টাটা, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আবার পরে কোনো দিন দেখা হবে। চলো বাই।